আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো জীবনের সাফল্যের টুল বক্স নিয়ে। কিভাবে এই টুল বক্স জীবনের সাফল্যের চাবিকাঠি হয়ে ওঠে সেই বিষয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। Tools number 1, goal setting. প্রথম টুল হলো লক্ষ্য নির্ধারণ। আপনার জীবনে যদি পরিষ্কার কোনো লক্ষ্য না থাকে, কোথায় পৌঁছাতে চান কখনোই জানতে পারবেন না। তাই ছোট ছোট এবং অর্জনযোগ্য লক্ষ্য ঠিক করুন। যেমন আপনি যদি একজন লেখক হতে চান, তাহলে অবশ্যই আপনাকে প্রতিদিন লক্ষ্য থাকতে হবে অন্তত কিছু না কিছু লেখা। অথবা আপনি যদি বডি বিল্ডার হতে চান, তাহলে আপনাকে নিয়মিত জিমে যেতে হবে এবং পরিমিত ডায়েট নিতে হবে। Tools 2, time management. দ্বিতীয় টুল হলো সময় ব্যবস্থাপনা। সবার জন্য সময় সমান, কিন্তু যারা সময়কে সঠিকভাবে কাজের ব্যবহার করে তারাই এগিয়ে যায়। আমি একটা বই পড়েছিলাম জিম রনের টাইম ম্যানেজমেন্ট। বইটিতে সময়কে কিভাবে ব্যবহার করা যায় এই বিষয়ে অনেক কথা লেখা আছে, যদি কখনো সুযোগ হয় পড়ে দেখবেন। আর প্র্যাকটিক্যাল টিপস হচ্ছে প্রতিদিনের কাজের জন্য টু do list তৈরি করুন এবং সময় অনুযায়ী সেই কাজগুলো শেষ করে দিন। যেমন ধরেন আপনি আজকের দিনে যদি 10টা কাজ করতে চান, তাহলে 10টা কাজ আগে লিখুন এবং কোন কাজটা কত সময়ের মধ্যে করতে চান সেটা লিখুন এবং সেই সময়ের মধ্যেই কাজটি শেষ করুন। এভাবে আপনি আপনার সময়কে প্রপার ইউটিলাইজ করতে পারবেন। টুলস 3, পজিটিভ মাইন্ডসেট, ইতিবাচক মনোভাব। তৃতীয় ও বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হলো ইতিবাচক মনোভাব। জীবনে ব্যর্থতা আসবেই, কিন্তু সেটাকে আপনি কিভাবে গ্রহণ করছেন সেটাই আপনাকে সফলতা বা ব্যর্থতার দিকে নিয়ে যাবে। টমাস এডিসন 1000 বার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তবুও তিনি বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছিলেন। টুলস 4, কন্টিনিউ লার্নিং, ক্রমাগত শেখা। সাফল্যের আরেক একটি গোপন চাবিকাঠি হলো ক্রমাগত শেখা। আপনি যতই জানবেন ততই আপনার দক্ষতা বাড়বে। একটা কথা কি, আপনার স্কিল এমনি এমনি হয় না, আপনাকে এই জন্য সবসময় কারো না কারো কাছ থেকে শিখতে হবে। নিয়মিত বই পড়ুন, নতুন দক্ষতা শিখুন এবং নিজের মধ্যে সেই দক্ষতা বিনিয়োগ করুন। এই ছিল জীবনের সাফল্যের কিছু অপরিহার্য টুলস। যদি আপনি এগুলো জীবনে প্রয়োগ করেন, নিশ্চয় আপনি সাফল্যের সিঁড়ি বেয়ে উপরে উঠবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কমেন্টে জানান আপনার মতে সাফল্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ টুল কোনটি। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন সবাই সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং নিজের স্বপ্নের দিকে এগিয়ে যান। ধন্যবাদ সবাইকে।